ফাইনালি আমরা নিউ ইয়র্ক স্টেশনে এসে পৌঁছেছি। আমরা লাইন ধরে দাঁড়ায় আছি সবাই। এখন নামবো, নেমে গেছি। ট্রেন থেকে নেমে স্টেশনে দাঁড়িয়ে আছি। আর আমার ছেলে গেছে লিফট কোথায় আছে, আমার তো আবার হাঁটুতে ব্যথা, এর জন্য আমার ছেলে লিফট খুঁজতে গেছে। আমি এদিক দিয়ে ভিডিও করতেছিলাম, এই লিফট খুঁজে পাইছে। এখন লিফট দিয়া উপরে উঠতেছি। বের হয়ে গেলাম স্টেশন থেকে। ও মা, স্টেশন থেকে বের হইয়া দেখি সারি সারি বিশাল বিশাল দালান দাঁড়িয়ে আছে।
এমনভাবে দাঁড়াইবেন যাতে লোকজনের হাঁটার মাঝখানে আপনি দাঁড়ান।
আর বিভিন্ন গাড়ি, লোকজন আসা যাওয়া করতেছে। আর এই যে সামনে কি যেন হয়েছে, পুলিশ কতগুলা দাঁড়িয়ে আছে। আর আমার ছেলেকে বললাম যে বাবা অনেক বড় জার্নি হয়েছে, চল আমরা হাত মুখ ধুয়ে নিই। এই যে বিল্ডিংটা, সিঁড়িগুলা দেখতেছেন, এইটার মধ্যে আমরা ঢুকছি।
ইয়া পাইলা 6:17।
এখানে টয়লেট আছে। আমার ছেলে টয়লেট খুঁজতে গেছে। তারপরে টয়লেটে গেলাম, টয়লেট থেকে হাত মুখ দিয়ে বের হয়ে আবার একটু হাঁটাহাঁটি করলাম, কারণ আমাদের যে হোটেল আমরা বুকিং দিছি ওই হোটেলে আর কি 3টা বাজে আমরা ঢুকতে পারবো। সেজন্য আমরা একটু ঘোরাঘুরি করতেছি। এই ফাঁকে আমাদের ঘোরাঘুরিও হয়ে গেল। আমরা আবার আরেকটা মার্কেটে ঢুকছি। ঢুকে লিফট দিয়ে উঠে দেখি যে একটা শোরুম, ব্যাগের শোরুম। ওখানে কতক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে আবার হাঁটাহাঁটি করতেছি। হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোলাম, আর দেখি যে একটা ঘড়ির শোরুম। ঘড়ির শোরুমটা দেখে আবার একটু দাঁড়িয়ে গেলাম। এর মধ্যে বের হব এর আগেই দেখলাম যে একটা সোনালি কালারের বিল্ডিং। এটা নাকি বানানোর পরে যত মানুষ আছে, যত টুরিস্ট আছে, যত লোকজন আছে ঘুরতে আসছে নিউ ইয়র্কে, সবাইকে ঢুকতে দিত। কিন্তু এইটার উপর থেকে হচ্ছে ছেলে মেয়েরা ওই হোক আর বয়স্ক হোক, যার আত্মহত্যা করার ইচ্ছা থাকছে সে উপরে উঠে এখান থেকে আত্মহত্যা করত। এর জন্য এটা এখন বন্ধ করে দিয়েছে। পরে চলে, ওটার নাম, ওই বিল্ডিংটার নাম হচ্ছে ভেজেল। আর পরে আবার আমার ছেলে বলল যে মা আমরা তো জাহাজে উঠবো, আমরা চলেন কাউন্টারের দিকে যাই। পরে আমি বললাম না একটু ঘোরাঘুরি করি, দেখি ঘুরে ঘুরে আসছি যেহেতু, তো ঘোরাঘুরি করতেছি। এর মধ্যে দেখলাম অনেকেই ছবি টবি তুলতেছে, আমরাও গেলাম, ছবি তুললাম, একটু ভিডিও করলাম। তারপরে আসলাম সাগরের পাড়ে, এসে দেখলাম যে আমাদের জাহাজ চলে আসছে। আর এখানেও আমরা দাঁড়িয়ে আছি, আমার ছেলে আমি, অন্য অনেক টুরিস্ট আছে যারা যারা টুইন টাওয়ার দেখতে যাবে, টুইন টাওয়ারের ওই জায়গায় যাবে যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল বা টুইন টাওয়ারের ওই জায়গাটায় যাব। জাহাজে উঠছি, জাহাজ চলতেছে। এর মধ্যে দেখেন ওই বিল্ডিংগুলা মনে হয় যে কেউ তুলি দিয়ে এঁকে রাখছে কাগজের মধ্যে। আর এই পাশটা হচ্ছে নিউ জার্সি, এই যে এখন দেখতে পাচ্ছেন এটা নিউ জার্সি। আর এই পাশে হচ্ছে নিউ ইয়র্ক, যেখানে মনে হয় যে আকাশ ছুঁই ছুঁই, এত বড় বড় বিল্ডিং। আর মনে হয় যে কেউ তুলি দিয়ে বিল্ডিংগুলি এঁকে রাখছে। খুবই ভাল লাগতেছিল, ঠান্ডা ওয়েদার। আর ওই যে সোনালি কালারের বিল্ডিং, এটা জাহাজ থেকে পুরোপুরি দেখা যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা জাহাজ দিয়ে যাচ্ছি। বাতাস, ঠান্ডা ওয়েদার, খুবই ভাল লাগতেছিল, সবাই মজা করতেছিলাম। অনেক টুরিস্ট ছিল এই জাহাজে, সবাই টুইন টাওয়ারের দিকে যাচ্ছি জাহাজ দিয়ে। ইনশাল্লাহ পৌঁছে যাব কিছুক্ষণের মধ্যেই। আর আমরা অনেক মজা করছি, অনেক ভাল লাগছে। ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, আমার চ্যানেল।